তো এই যে ক্ষেতটা, যে ক্ষেতটাই আমার ক্ষেত, এই যে দেখেন, এই যে জানলাটা দেখতেছেন না, এই যে আইল আর এই যে আইল, এই জায়গাটুকাই আমার, এদিকেও এদিকেও। তো এর মধ্যে অলরেডি একটা মানুষ বাড়ি নিয়ে রইছে, এই যে এই বাড়ি আল্লাহ রইছে। আমি আরে এও খুব গরিব মানুষ, অসহায় মানুষ, কিচ্ছু নাই, তিনটা মেয়ে, তিনটা মেয়ে পাগল। আর এই যে লোকা তিন মেয়ের মাও, এই যে বুড়া বেড়াই বেডি। তো এটাই হলো আমার জায়গা, আমি যাইটা গেতাছি। তো এই যে মাঝখানের জায়গাটাও আমার, এই যে এই জায়গাটা এনে মোটামুটি একটা বাড়ি হবো। এই যে বাড়িটা যতটুকু পাশে এইটুকুই জায়গা, মোট কথা যেটা। নানি ভালো আছাও?
হ্যাঁ না না, ভালো আছি, তুমি
কি করবেন না?
না তা বাংতাইছি
অত কালা পায়খানা।
ভাত খাই যায়।
এই জায়গাটা দেখবার নিয়ে গেলাম। নানি আলা আইসো, আত দুই আইসো, নাইলে ভাই আইসো। এ মুরা আমারে ক্ষেতের জায়গা শেষ সীমানা কোনে? ওই বাসব তলা পর্যন্ত। বাসব কি আমার মধ্যে না মানুষের মধ্যে? বাসব আমার মধ্যে। গাছ কার রেডি?
এই যে কত
কোনটি?
এই যে ওই ওই না, আর এই যে এই কোনটা এই যে মহারানী।
এই ক্ষেত, এই আইলটা হলো মানুষের আইল, মোট কথা যেটা, এই যে আইলটা যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন বাড়ি করে।
এটা হলো মানুষের আইল, এটা হলো আমার আইল।
হ্যাঁ, এই যে এটা তোমার, এটা এটা আঙ্গুর।
তাহলে এটা এই যে এখানে লাইনে আছে ওই লিগা ওই আম গাছটা দিয়ে এই যে এখানে কড় গাছ আছে নাকি, ওই যে একটা কালেক্টার গাছ।
হ্যাঁ, এই তিন গো।
আর এমুরা আবার কোন পর্যন্ত? এই গাছ পর্যন্ত কি এমুরা এই গাছ?
হ্যাঁ হ্যাঁ, তো লোকে তো এখন যে নাই।
ক্ষেত সে কোন না থাকে, ক্ষেত ভালোই আছে।
হ্যাঁ
তুমি যে বাড়ি নইছাও ও ব্যাখ্যানি তো আঙ্গুর খেতানির মধ্যেই তো, বাড়ির ওসার যে হানি আছে খারাপ না তোমার, এই হানি তো আঙ্গুর ক্ষেত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভালো হয়েছে। তাহলে এখন ওখান থেকে ওই বাসবতলা পর্যন্ত মোটামুটি ফাঁকা আছে, মোট কথা যেটা নাকি।
ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ,
এখন হনো এই যে উষা দোফা ক্ষেত, তো এনা ক্ষেত কি উষা দোফা ছিল, এই যে গাতা করছাও, বাড়ি কি করছাও এনা?
না গাতা মারি তোমার সাথে হচ্ছি।
তাহলে এখন আমি মাটি এখানে যদি তুলি মাটি পাম কোনে? আমি যদি এখানে যদি মাটি তুলি তাহলে আমার আবার মাটি নাকবো না? কুত্তুরি মাটি হিসাব আছে? তুমি আমাকে কুতুরিটা দিছাও?
50,000 দিছি।
হুম?
50।
50,000 দিছাও। তো এখানে তো মাটি গেছে গা আবার দি 50,000 টাকা। তাহলে এখন এখানে যদি আমি কিছু করি তাহলে উপায় কি হবো?
ভাই কি
আচ্ছা, যাই গিয়া হনো না, নেন আমি তোমাকে কই, আমি এখানে আর একজনকে একটা বাড়ি দিম। কথা কি বুঝছাও? আমার হলো সোজা বাংলা কথা। তোমার এই যে গাছ এটি তুমি যে এর কাছ থেকে কিনে রাখছিলে না, ওর নাম জানি কি করে কয়?
আক্তার।
আক্তারের কাছ থেকে তুমি কিনে রাখছিলে।
হ্যাঁ।
তুমি এই গাছটি বেচালো। তুমি যে এই গাছ এনে যেটি আছে একটি বেচা হালাও, মাটি কাটছাও, এটার বিচার সালিশ এটা বাদ, সেটা আমি বুঝবুনি। তুমি কাটছাও নানি গরিব মানুষ, সেটা বোঝা যাবো না, সেটা ব্যাপার হবো না আমার কাছে।
ঘর দিল।
কো ঘর কো তোমার?
নো চারবার যায়।
নতুন ঘর দিছা?
হ্যাঁ।
বাবা, কও কি!
তোমার
ভালো হয়েছে, দোয়া করি আরো ভালো আই গাও। 50,000 টাকা দিছাও, আমি জায়গা দিয়ে থুইছি, তুমি বাড়ি নিয়ে রইছাও। আমি খারাপ করছি কিছু? তোমার উপকার হয়েছে না তাতে? আমি তো আর ভাড়া নেই না।
উপকারী তো হয়েছে না।
ভবিষ্যতে তোমার এই টাকাটা আমি আবার তোমাকে ফেরত গোল দিয়ে দিব।
হ্যাঁ।
এটাই তো চুক্তি।
হ্যাঁ।
আচ্ছা, তুমি ওই চাও তোমার উপকারী হয়েছে, ক্ষতি হয় নাই কে?
না।
মেলা জায়গা আছে, আঙ্গুর রফিকুল ভাই যে আমার ঘরে কাম করে, ওর বাড়ির ধারে হইল বাড়ির যে ডাল, ওই ডালের মধ্যে হইলো ওর বাড়ি। ওর প্রতি বছর 5,000 না 10,000 করে টাকা দেন আগে হইলো ওই জায়গার ভাড়া দিয়া দিয়া ওর উনি থাকা নাগে।
হুম।
আর তোমার তো আর তা দেন রাখতেছে না।
হুম হুম।
তোমারটা আমি নিছি, তুমি ওর বাড়ি ঘর হইরা গেলে আমি ওর তোমার টাকা ফেরত দিতে আবার বাধ্যতা নাকি?
হুম।
এটাই তোমার হাতে চুক্তি না আমার?
হ্যাঁ।
আর প্রতি মাস বছরে মনে হয় 100 টাকা না কয়টা করে দেন উসুল ধরছি খাজনা হিসাবে।
খাজনা হিসাবে।
এখন আমার কথা হইলো যে এই জায়গা হানি তুমি ছাইরা দাও, যা গাছ গুছ যা আছে তুমি কেটে হালাও।
হুম।
আমি এনে রফিক রে বাড়ি দিম, ওর বাড়ি ঘর নাই। ওর একটা পোলা ছিল, পোলাটাও মইরা গেছে গা।
হ্যাঁ, বললাম যে মরে গেছে।
কথা কি বুঝছাও? ওর আছে একটা পাগলি যে আন্তাহনের যে বউ না যে বা বুড়ি, ও বা একটা বুড়ি একটা মাও আছে, আর একটা বুইন আছে, বুইনের জামাই বুইনটা বাদ দিয়ে দিছে।
হুম।
ওর প্রথম পক্ষের বউটাও মারা গেছে, সেই ঘরে একটা পোলা ছিল, সেই পোলাটাও মারা গেছে।
হুম।
আর থাকার মধ্যে আছে একটা বউ, একটু পাগল্লি বই, তাও বেশি সুবিধা না। আছে একটা মেয়ে, বুইন, বুইনের একটা পোলা, আর হইলো ওর মাও।
তো এখন ওকে আমি কোনে ফালা দিম? আর আমাকে ওটা নাগেই নাকবো, হারা জীবনই নাকবো, লোক ভালো আছে। তাই আমি চাইতেছি এখন তোমার যদি 5-10 হাজার আরো নাগে, এই মুহূর্তে আমি ছাইরা দিম। প্রয়োজনে তুমি যদি কও যে না না এই না না আমাকে এই পাকার হুমুসটা তুমি আমাকে দিয়ে দাও, প্রয়োজনে আমি তোমাকে পাকারও দিয়ে দিম। পাকারের বাইরে এই যেখানি হয় 5-7 ডিসিমাল, 2 ডিসিমাল, 3 ডিসিমাল, ওর 2-3 ডিসিমাল জায়গা হইলি ওর যাব। আর তোমার তো এখানে তো কোনো কামে লাগতেছে না। এই 5টা গাছ গাইরে তুই যাও, ওই একটা গাছ 2টো 3টো 4টো 5টো, ওই গাছ দিয়ে তোমার কোনো উপকারই হবো না।
ভাই কাটছিলাম তো খেত পোতাই করে কাইডা কাইডা কাম করলাম, আবার বাড়াতে মইরা যা মইরা যা।
না কি কন? অর্থাৎ একটা মানুষ যদি থাকা হারে, আমার হইলো সবের দরকার, সত্য কথা যেটা।
হুম। হ হ।
তোমার 50,000 টাকার বিনিময় আমি খেত দিয়ে থুইছি, আন তখন কয় যে আমার ক্ষুদা 6,000 টাকা তোমার বাপের নিছিল, হ্যার বলদি খেত, তাহলে 56,000।
হুম হুম
রফিকে কারণ কিছুই কম না, ও কিছু দিলে দিব, না দিলে না দিব। যেহেতু আমারও ভাই বেড়াদার আছে দুই চারজন বেহারি, তো কিছু দাবি থাকে, হয়তো আমি ছাইরা দেব আমার জায়গা হানি, কিন্তু আমার তো একটু ভাই বেড়াদার আছে।
হুম হুম। হ্যাঁ, আছে।
আমার কথা হলো ওরা 10-20 হাজার যদি রফিক ভাই দিলে দিল, না দিলে না দিল, কথা আমার হেটা না, কিন্তু বেচারি তো আমাকে দেখা নাকবো, বাড়িটা হ্যাক দেয়া নাকবো।
হুম। হ্যাঁ।
তুমি আমাকে এখন কিবা করবা? যদি কও যে না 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 তুমি এই যে এই এমনি থেকে তুমি আরো 5 হাত আমার নিকে থুয়ে দাও, দিয়ে হেরে ওক দেও, সবচেয়ে বেশি ভালো হয় তুমি যে নিয়মত আসাও তুমি আসাবি, তারপর মুখ থেকে আমাকে বুঝা দাও তুমি যে পাকারটা যে করছাও এটা বেআইনি হয়েছে, এই পাকারটাকে তুমি আমাকে বুঝা দাও।
হুম। ভাই শোনো,
তুমি বিডা বানাইছাও, তুমি তো এখন ইন থেকে আমার জীবনে যাইবা কিনা তার নাই উদ্দেশ।
না বিড়া বানাইছি ভাই, এটা ঠিক আছে।
কি কন? তুমি কি দুই একদিনের নিয়ে কি ঘর দিলে?
না,
তোমার আশা আছে যে না আল্লাহ দিলে আমি হিনে আরো 20-50 বছর আল্লাহ যেন আমাকে রাহে, এই জীবন জানি এনে থাকা হারি।
এটা এখন আশা করেই তো দিছি ভাই।
তা আমারও ইচ্ছা আছে যে না তুমি থাইকো, কিন্তু এই যে দেখো এই যে জায়গা হানি যে কিবা কুত্তা হানি গাতা বানা থইছাও, যে মাটির দাম এখন এই নদী থেকে মাটি আনতি এনে কমসে কম 5 টাকা 6 টাকা করে খরচ হবো, বেশি হবো।
হুম। তাহলে ভাই বেশি। এই যে আঙ্গুর খালাতো ভাইরা মাটি তুলছে যেন বোল্ডার যে বলগেট টানছে, এক বলগেট মাটি আনছে ভাই 47,000 টাকা নিছে।
তাও হয় সিরাজগঞ্জের মাটি, সিরাজের উত্তরে বড় বলবে।
47,000 টাকা নিছে। তাও কি মাটি রাখা হবো নাকি দেখেছেন?
তো তাহলে মনে করো যে ওই বেচারি যদি এনে যদি কিছু করে দেওয়ার চাইতেছি আমি, বহুটার মাটি তোলা লাগবো, খরচা আছে।
হুম।
আর ও করলাম না একবার গরিব মানুষ, আমার এনে বেতনই পায় 10-15 হাজার টাকা।
তা তা না রফিকুল কইলো মাটি বলে তোমার ওই খাতে থেকে আনবো কইলো।
মাটি আমারও খেতে কয়টা মাটি আনা হবো, একটা ঘরের মাটি আনা হবো।
হ্যাঁ।
আমার এখন ওই খেতে থেকে যদি মাটি দিই একটা ঘরের মাটি আমি দেখাম, আমারও ক্ষেতটাও তো আবার কৃষি উপযোগী রাখা লাগবো, কৃষি উপযোগী রাখা লাগবো না, কারণ ও ক্ষেত্র তো নষ্ট করে তার এখানে মাটি আনা যাবো না।
হুম। তাই তো। খাতে। হ্যাঁ। হুম হুম।
আইল মাইল সাইডা মাইডা ওই যে আমার ওই বরাবর আইল ছাড়া হবো বরাবর, আর এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আইল সাইডা নয়, একটা ঘরের বিটা দেখাবো, একটু আন্দোলন ঘরের বিটা দেখাবো।
হ্যাঁ।
কথা বুঝো নাই কে?
হুম।
ও তোর একদিনে পারবো না, ওর আস্তে আস্তে করা লাগবো, আস্তে আস্তে মানে একবারে ধীরে ধীরে কামাই লাগবো, ওর তো টেহা নাই।
না।
তো যাই গে, যা হইছে হইছে, ভালো হইছে। পাগার তো এখন জামালাই ফেলা দিব।
একবারে ঝামেলায় ফালা দিব ভাই, কি অবস্থা দেখি। তাহলে না নি করো পাগার আমি দেখতেছি, তুমি যে কাজ করো না একটা ফেরে না সারা হালাই, বুঝছাও?
আচ্ছা ফোন দেন, ফোন দিয়ে।
গাছ করো সারা দাও গা। হ্যাঁ, গাছ করো সারা দিলে আমার নিয়ে সুবিধা হয়, বুঝছাও?
হুম
তাহলে মনে করো যে এখন পাগার তো করছাবি, এখন পাগার তো আমার সগির দেখলি তিন ফাল দিব। ওই যে এই হবি আহনের বাড়ির সামনে দুল্লা জায়গা আছে না, মরান করে দিছি, মরান আবার হবি আহন করে দিছি 10 ডিসিমল এক কোদাল করে মাটি বাজাইছে, সগির নাড়াই বাজা দিয়ে আইলা যাইলা বাজা দিছিল।
হুম
হ্যাঁ, ক্ষেতের মাটি, মাটির এখন দাম বেশি, বোঝো না কে?
হ্যাঁ
মাটি পা যায়, মাটি আছে দেশে, এক সেফটি মাটি 8টা 10টা 5টা 7টা করে পড়ে, সেই কালে 5টা 6টা করে পড়ছে, এখন আরো বেশি পড়ে।
না
জায়গা তো ব্যাপার না, এখন হলো মাটি কাইছিস, মাটি নাই দেশে। আমার ওই যে ওই বরাবর ক্ষেতের আল যে কাটবো না হইলেও মনে করো যে তোমার মেলা টেহা লাগবো, একটা করে কামলা 500 না 600 করে টেহে, তাহলে উহুন থেকে মাটি মাথায় করে নিয়ে কয়ডো মাটি ফালান হবো।
হুম লাগবই তো।
আঙ্গে দেশে তো আর গাড়ি গুড়ি ঢুকি না, কোনো সুযোগ নাই যে হাইড্রোলিক গাড়ি ঢুকলো 10 গাড়ি মাল ফালা বাড়ি ফালা দিলাম, সাইজ হয়ে গেল, তত না তোমার বাড়ি ফাইন হয়েছে, এখন দুটো ঘর হয়েছে।
না
উমরা কি তুমি বাড়াইছাও জায়গা আর নাকি
না, ওমরা তো এখন আমাকে বাড়াই বাড়ি দেয় না, নজর বাড়ি যাই
কেডো বাড়াইবার দে না?
বাড়ি
কাগরে বাড়ি
জায়গা আমার তো জায়গা নাই,
কে তোমার জায়গা থাকো না, বরাবরই আমার জায়গা না,
তোমার জায়গা এখন তো ধরো যে আমার তো না, বুঝো নাই।
তা তোমাকে বাড়াইবার দিব না কে? এটা কিবা কথা হইলো? এহানি করে কি হেকি নিয়ে গেছে গা?
এই যে ভাই আমার একটা যে কাডল গাছ তুলি, তাহলে আমার দিকে
আহারে বাইরে কাডল গাছ তুলি তো তুমি এতদিন তো তার পিছে যাও নাই কে?
না।
আচ্ছা না গেলা, তাহলে এহানি তো আমার জায়গা, এই যে ফাঁকা হানি, ইনে তোমাকে বাড়াইবার দিব না কে?
হুম হ্যাঁ, এই যে হিন্দা মার কাছে একটা পাতা পোতা হরে তাই নানারে বাজে পাতা হরে ভাই গাছ কামাল।
আর বেশি যদি নাড়াই করো তোমরা, তাহলে আমি টেহা তঙ্গটিও দিয়ে দিই। অগর কাছ থেকে বাবা নিছিল মানে 6000, তুমি দিছা ওই লোক হেকালে দিছিল জান কি 20,000 বানিয়ে, পরে আমি 15,000 এই ইদানিং এসে আমি আর 30,000 টাকা নিলাম।
হুম 15,000 টেহা বাড়া
তাহলে 20-30 হাজার টাকার নিগে যদি তোমরা যদি নাড়াই ঝগড়া যদি করো, তাহলে আমি তোমার টাকা ঘুরা দাও, তাহলে তোমার হরা দিই, আমি তোমার দিছি যে তোমরা মিলজিল করে এখানে থাকো, তো তাতে তোমার যে উপকার হয়।
যাও আসো। না মিলাই তো ভাই থাকতে চায়, মিলাই তো থাকতে চায়। এখন ওই পাতা পোতা না ময় মুরগির হাতে বাজে ভাই, তাহলে তো কিছু করার নাই, বুঝো নাই।
আল্লাহ রাখছে ভালোই, রান্না করে বলে বাড়াই বাড়ি দেয় না। তুই কেডো আছে এলা জান সান এলা তেহাত পক্ষ ডাক দিলাম ক দি যান, তোমাকে এলা কংগ্রেলা ডাহে যান
তেরা নিবা
না বসবো না, বসবো না, ক দেয়া যায় বাচ্চা বাড়াইবেন না দিলে মাসে কিবা করবো? জায়গা হইলো গা আমি তোকে কাছে বেশি নাই।
ওই যে মোটা লাগে ডাকছি ভাই, বর্ষা।
নাইলে তো আমার এই যে এখানের মধ্যেই তো আমার একটা বাড়ি হয়, আমারও পাঁচ বাড়ি যাওয়ারই দরকার নাই।
দেও তাহলে।
ওটা ওই হানি বলে আমরা জায়গা না।
হ্যাঁ।
না করে।
কে কিসে লড়াই করবো কে?
ওই যে একটা কাঠের গাছ, একটা আম গাছ, ওই মেলা হুল্লি কাটে বাজাতে।
এই না গাছ কাকুরি আন্নে কর না, তাহলে নানরা হুরবেন না।
হ্যাঁ।
এই দুটো হ্যাঁ জায়গা বলে।
যে তার জায়গা ফুটবল দৌড়া।
ও অগর জায়গা এখন অগর কাছে এনে দেওয়া হয়েছে, এখন বেশি পারাবারি করলি তাহলে না করে দেন একবার। মানুষের সহজ সরল বিলা গরিব অসহায় বিলা ভালোবাসি বিলা দিছি, এখন হেন্নার যদি উল্টা যদি আরো যদি আমার যদি নাড়াই করা নাগে ঝগড়া করেন তাহলে তো হ্যাঁ আমার এবার করে রাখা যাবো না। আন্নে করেও দিছি আন্নেরাও থাকবেন, হ্যাঁ করে দিছি হেরাও থাকবো, মিলজুল করে থাকা নাকবো, নাড়াই করা যাবো
ওই আপনি আচ্ছা, হ্যাঁ। না, তা ওই আপনি যে ক্ষেত্রে দিয়েছেন আমরা ওইছি, এখন যদি আপনি করেন আপনারা সেটা জানাবো না।
হইরা জানাকবো ঠিক আছে, কিন্তু আমি তো আর হেন্না বুঝা হইনি আমি দিছি না।
হ্যাঁ।
এখন আপনারা এই যে এত টাকা খরচা করে গড্ড দিছেন, না মুখ দিয়ে কইলি যদি আপনি হইরা যান গা তাই কি যা যাবো? আমি তো চিন্তা ভাবনা বুঝা হইনি দিছি।
কি কো বাবা?
ভালোই আছেন?
হ্যাঁ, আসিলাম।
আমনগর জায়গায় মোরা কোন পর্যন্ত দেওয়া হয়েছে আঙ্গুরে?
আমি তো বাবা এটা জানি না।
আচ্ছা তা যদি না জানেন,
আগো বাবা ই করছে হলো তো, আমি তো এরকম পরের বাড়ি থাকছি।
আচ্ছা তা থাক অসুবিধা নাই কে, আমার তো তাতে সমস্যা নাই কে, কিন্তু আমার কথাটা হইলো জান্নে করে জায়গাগুলো দেওয়া হয়েছে এগুলো তার আমি লেখা দিই নাই কে, থাকবার নিকে দিছি, আপনারা সাধারণ মানুষ থাকতেইছেন, আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ, সেটা জানি না বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, দেও। না না, তা কথা ঠিক। হ্যাঁ, আপত্তি নাই।
কিন্তু আপনারা একবারই আর ইহিনে একবারই, আপনারা এই যে দুইজনরা থাকেন ঝগড়া করেন কে?
আমি কইছি যে হ্যাঁ, ঠাটার হরি আমি যাই সেদিন।
এই যে পাতা পুতা ফুরানো, পাতা পুতা ফুরানোর ঝগড়া করেন না, এই পাতা ফুরান নিয়ে নাড়াই করেন কে?
হ্যাঁ
এই যে এই আম গাছটা তো এই বেডি করে, ওই কাডল গাছটা এই বেডি করে না, তো তাহলে ইনকার পাতা গোনা যদি পরে এটি তো হেরাই হুইরা নিব।
হ্যাঁ,
আর নগর কি এনে কোনো আইল বাতর কি করে দিছিল দিদি কাল্লা আজ এ পর্যন্ত তুমি খায়?
না তা তো দেওয়া নাই হেঁটে।
বিড়া আসিল বাড়ি নইছিলেন, আন্নগর বাড়িও তো বেখানে আমার জায়গার মধ্যে পেছুই না, না সামনে তো কথা খালি আছে, কথাটা বুঝছেন, ঝগড়া করেন না। এই যে দুটো গাছের পাতা পোতা লামেলা পরে এই যে এই না তো হারি হুইরা নেন রাখবো, আনেরা যে হানি করে হুইরা নিয়েন, বুঝছেন কি ফুবু না বোঝেন নাই? আর যদি পারাবাড়ি উড়াউড়ি যদি করেন নাড়াই করেন তাহলে দুইজনেই হরা দিম, জায়গা দিম না আমি কেহেই।
বুঝছি, বুঝবো না কে?
ওই 50,000 আর 6,000 ওই 56,000 দিয়ে আমি হরা দিম, আনেরা ফাঁকে যা যেখানে থাকেন থাকেন গা। তো নাড়াই করবেন না দিন জায়গা, নাড়াই করবেন না কি দিছি, কথা কি বুঝছেন ফুবু?
বুঝছি। বুঝবো না কে?
নাড়াই করেন না জানার, নাড়াই করবেন না, মিলজুল করে এখানে থাকবেন। এখনকার যুগে এক ডিসিমাল জায়গা কে কে দেয় না, আপনজন ছাড়া আমরা আমার আপনজন দেখাই তো অন্য করে আমি দিছি।
তা কথা ঠিকই, তোমার বাপ চাচারা যে বাঙ্গ বাপ চাচারা ভালোবাসছে, এবার জীবনে দেখি নাই। যখন আরে এই যে এবার থাকতে কোনে আঙ্গ বাপ চাচা নড়ছে আমরা দেখছি, এই তোমার চাচা আঙ্গ বাপ চাচা করে কইছে আমার এই না বাবা, এখন তো হে বাইসা আছে, এখন বুড়ি বাইসা আছে, কইছে না বাবা।
মিল মহব্বত আসছিল দেয় তো দিছে নাকি? হ্যাঁ, তেতালি তেতালি করেন না কলে যে নারায় ঝগড়া জানার করেন না, পাতা পুতা হোরানো, বুঝছেন? মিল করে থাকেন
ওই আরামখানা বিয়া থাকছে, যদি যাইতে দেখছে কইছে কি
নানি। তাহলে তুমি ওই তোমার মামুর হাতে কথা কইয়া ওই গাছ করে পরিষ্কার করে দাও।
হ্যাঁ
পাগার ডন কিবা করো হেডো কও, পাগার তো তোমার জরিমানা,
জরিমানা ভাই
পাগার তোমার বন্ধু না গো।
এখন তো ভাই করে হালাইছেন, কি করুম কো?
বাসাল বোঝাইয়া যাইব গা,
কোনে আগেকার নাগাল হেবা বাল্য আইসে, আগে যাবা বাল্য আইসে পানির হাতে, এখন কি সেই দিন আছে?
এখন তো বন্ধ করে দিছে।
আচ্ছা যাই হোক, পাগার এক ফেল করা যাবো নি, পাগার তো আর ফাঁকে নাই, মাটি হিনে আছে, এনে টাইনা নেহাম না, ঠিক আছে, কিন্তু এক ব্যবস্থা রাখা নাকবো আর কি।
হুম হুম
দেখি কি দেখি করা যায়। তুমি গাছ টেলা সাইজ করে দাও, বুঝছাও?
রফিকুল বাড়ি দিব,
রফিকুলে বাড়ি দেবো মুরা,
রফিকুল
আমি কামলা দে মারি আনমু আপনার জায়গা থেকে। হ্যাঁ
উনি মাটি ফালা উষা করা নাকবো, এখন পাগার বানাইছে যে একজনে বানাইছে না আরেকজনে জরিমানা দেন নাকবো, আর কি করবো এখন আমি?
ওই আপনার না নিয়ে যে ঘরে এলাম
যাই না নি, গাছটি তুমি একটু ভালো পাইহার দেখাইয়া
যাও। হ্যাঁ
উনি একবার ও বইতো ডাঙ্গইরা জায়গা সেনো
সাফ করে হালাও।
এগুলা তো মেলা হানি গেছে।
আর ওমরা না হইলি যে এখানের মধ্যে দিয়ে দিম, একটু ঘর তো লাললি আর হবো, আর তো হামুরি কিছু নাকবো না, এই মধ্যে দিয়ে দিম।
জায়গা মেলা
তোমার এই যে ঘর থেকে আর একটু ঘর দিয়ে দিব, এর মধ্যেও বাইরটাই রুবো শেষ।
হুম
ও গেল সামনে, ও গেল গা।
হ্যাঁ
আমার ওর বাড়ি হইলি হয়, আমার বাড়ি হইলি না জায়গা হইলি হয়, এমুরা হই আর অমুরা হই একটু ঘরের জায়গা হইলি তাই হয়।
না ধরো হনো কই যদি তুমি ঘর হিনে দেহারো তাহলে তার আমার গাছটি নষ্ট করার দরকার নাই, বুঝো না?
তোমার ওই পাঁচটা গাছে না মুথানি জায়গা ফাল দে তুমি, অনেক গাছ তাড়াতাড়ি কেটে হাল দেও।
তাহলে এখন কি করবা?
অনেক জায়গা আছে না হইলেও 10 ডিসিমাল, তোমার ওই পাঁচটা গাছ আছে, পাঁচটা গাছের উপরে 10 ডিসিমাল জায়গা দে তুমি আমি, তোমার ডাককে লয় না,
এখন বুঝো তাহলে।
নম্বর মেলা হান জায়গা ও বইতে কই রয়েছে।
বুঝো নাই কথাটা? 7টো গাছ, আমার জায়গা আছে 10 ডিসিমাল, এ যুগে 10 ডিসিমাল।